জীবনে আপনি যাই করেন না কেন করতে হবে আপনাকে একা, কারণ আপনার ক্যারিয়ার আপনাকে গড়ে তুলতে হবে, আপনাকে কেউ সাহায্য করবে না। কারণ আপনাকে যদি সাহায্য করে আপনার পাশের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবারের কেউ, বড় ভাই কিংবা রক্তের অনেক সম্পর্ক যদি আপনাকে একটু সাহায্য করে, তারা মনে করবে আপনি হয়তো বা অনেক বড় মাপের কেউ হয়ে গেলে তাদেরকে ভুলে যাবেন। এ কারণে আপনার লাইফ, আপনার ক্যারিয়ার, আপনার জীবন আপনাকেই গড়ে তুলতে হবে। কেউ আপনাকে একটু হেল্প করবে না। আপনার সফলতা একদিন আসবে যদি আপনি সেটাকে নিয়ে দিনরাত পরিশ্রম করেন। মনে রাখবেন, সব কিছু দুনিয়াতে বেইমানি করলেও নিজের ঘাম আর অক্লান্ত পরিশ্রম কখনোই আপনার সাথে বেইমানি করবে না। সফলতা আপনার কখন আসবে আপনি সেটা নিজেও জানতে পারবেন না। হয়তো এক রাতের মধ্যে আপনার জীবন বদলেও যেতে পারে। কিন্তু কারো আশায় বসে থেকে কখনোই আপনার লাইফ বদলাবে না। কারোর জন্য যদি আপনি অপেক্ষা করেন কখনোই আপনার জীবনের উন্নতি হবে না। কারো আশায় বছরকে বছর ওয়েট না করে, কারো আশায় বসে না থেকে নিজের ক্যারিয়ার নিজেকে গড়ে তুলুন এবং লেগে থাকুন। এক সময় না এক সময় আপনি সফল হয়ে যাবেন। রাখবেন, দুনিয়াতে সব আপন তখনই কাছে আসবে যখন আপনি সফলতা হন, সফল হবেন। আর এটা সবসময় মাথায় রাখবেন, আপনি সফলতা হওয়ার জন্য দেখবেন অনেকেই আপনাকে নিয়ে ট্রোল করবে এবং অনেকে আপনাকে নিয়ে হাসাহাসি করবে, কিন্তু কিন্তু যখন আপনি সব কিছু পাড়ি দিয়ে আপনি একবারে সফলতার শীর্ষে এগিয়ে যাবেন, দেখবেন তখন আপনার প্রিয়জন, আত্মীয় স্বজন এই সেই মানুষের অভাব হবে না। তার আগে যখন আপনি কেরিয়ার শুরু করবেন ঠিক ওই সময় আপনার পাশে কেউ থাকবে না। সো কারো আশায় বসে না থেকে আপনি নিজের কেরিয়ার নিজে এগিয়ে যান। আর হ্যাঁ, কোনো কিছু পিছু পা হবেন না। যখন আপনি এগিয়ে যাচ্ছেন এগিয়ে যান। হয়তোবা আপনাকে নিয়ে অনেকে ট্রোল করবে, হাসাহাসি করবে, ওইগুলাতে আপনি কান দিবেন না। আপনি আপনি নিজের আপন গতিতে এগিয়ে যান, ইনশাআল্লাহ সফলতা আসবে।